Hello friends, A R B KABUTOR LOVER page থেকে আমি রুম্পা আপনাদের সকলকে জানাই welcome. আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের কবুতর সুস্থ আছে। তো ফ্রেন্ডস ফ্রেন্ডস আজ আমি কোনো মেডিসিন বা কবুতরের অন্য অন্য ঘরোয়া কোনো টোটকা কোনো এইসব বিষয় নিয়ে আলোচনা করছি না। আপনারা তো সকলেই জানেন, আজ থেকে প্রায় দেড় মাস আগে আমার অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছিলো লফটে। সেই ভিডিওটা আপনাদের আপডেট দিয়েছিলাম, আপনারা সকলেই জানেন। আমার লফটে কিছু ডিম ছিল বা দু তিন দিনের বাচ্চা ছিল এবং থাবা বাচ্চা ছিল, দশ বারো দিনের পনেরো দিনের বেবি ছিল। তো ফ্রেন্ডস, এগুলো আমি ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের এবং হ্যান্ড ফিডার করিয়েছিলাম আমি, সেগুলোও আমি ভিডিও আপডেট দিয়েছিলাম। তো সেই বেবিগুলো এখন অনেকটা বড় হয়ে গেছে। ফ্রেন্ডস, ডিমগুলো নষ্ট হয়ে গেছে, সেগুলো তো তো বেবি ফোটানোর আমার কোনো উপায় নেই, কিন্তু যে বেবিগুলো ছিল সেগুলো আমি মোটামুটি বাঁচাতে পেরেছি হ্যান্ড ফিটার করে। তা আমার মনে হলো যে আপনাদের মধ্যে কারো না কারো হয়তো মনে প্রশ্ন মানে জাগতে পারে যে আমি মানে অর্থাৎ আপনাদের দিদিভাই হই, বোন হই, যাই হোক, ফ্রেন্ডস হই, যে আমি বাচ্চা কবুতর বাচ্চাগুলোকে বাঁচাতে পেরেছি কি পারিনি, সেই ভেবেই আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে দেওয়া। ফ্রেন্ডস, তো আজ আমি আমার যে স্নেহ ভালোবাসা দিয়ে আমি কবুতরের বাচ্চাগুলো কি বড় করেছি, তো সেই বেবিগুলোকে আমি আপনাদের কাছে শখ করাবো, এই নিয়েই আজকে আমার ভিডিওটা। তো আমি ভেবেছিলাম যখন আমার পায়রাগুলো ওই রকম পরিস্থিতি ছিল তখন ভিডিও পোস্ট করেছি, তো এখন ভালো সময়ও আমি আপনাদের জানাতে চাইছি, তো সেই কারণেই আমার এই ভিডিওটা করা। ফ্রেন্ডস, লফটে ঢুকছি দেখুন। তো ফ্রেন্ডস দেখুন, এই এই বেবিগুলোকে আমি এতদিন হ্যান্ড ফিটার করে আমি বড় করেছি। দেখুন ফ্রেন্ডস, আজকে আমার কবুতরগুলো কত সুস্থ আছে এবং তরতাজা, একদম ছটপটে। দেখুন ফ্রেন্ডস, ফ্রেন্ডস এরা এখন পাঁচ ছ পরে আছে। তো আমার আরেকটা লফট, মানে একই লফটে একটা রুমে তো আরও কিছু কবুতর আছে বেবি, যেগুলোকে আমি বড় করেছি, তো সেগুলোও দেখাবো। এখানে আমি কিছু আছে সেটা আপনাদের শখ করাচ্ছি। ফ্রেন্ডস দেখুন, এখানে গোল্ডেন কামাগার টেডি কবুতর আছে। তো আমি ভিডিও করছি বলে ওরা একটু ভয়ে আছে, কিন্তু খুবই তরতাজা। ফ্রেন্ডস দেখুন বেবিগুলো। এবং আপনাদের কাছে একটা অনুরোধ আমার, এটা কিন্তু সেলের ভিডিও নয়, আপনারা দয়া করে কেউ মেসেজ বা কল দেবেন না যে এই জোড়াটা বা এই কবুতরটা সেল আছে কিনা। ফ্রেন্ডস, এখন আমি সেল করছি না, এগুলোকে আমি অনেক কষ্টে স্নেহ ভালোবাসা অনেক মানে যত্ন সহকারে আমি বড় করেছি, নিজের সন্তানের মতো বড় করেছি, এদের আমি ভীষণ ভালো। ফ্রেন্ডস, আমার এই লফটের কবুতরগুলো আপনাদের কাছে শখ করাবো, বাট তার আগে একটা কথা বলে রাখি যে যে দাদাভাই আমাকে হ্যান্ড ফিটারের প্রপোজালটা দিয়েছিলেন সে আমাকে মেসেজ করেননি। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমি কি করে কবুতরের বাচ্চাগুলোকে বড় করব, তা কোনো সাজেশান দেওয়ার জন্য। তো আমার হ্যান্ড ফিটারের কোনো অভিজ্ঞতা ছিল না, কেননা আমার কোনো দিন প্রয়োজন পড়েনি হ্যান্ড ফিটার করার।
কেননা ফ্রেন্ডস, আমার এই ধরনের ক্ষতি কোনো দিন হয়নি। তো সুতরাং আমার যে ব্রিডার পেয়ার ছিল তারাই তাদের বাচ্চাদের মানুষ করে নিত, আমার হ্যান্ড ফিডারের কোনো প্রয়োজন পড়তো না। তো এখন যেহেতু এরকম একটা অসুবিধায় পড়েছিলাম, তো এক দাদাভাই আমাকে সাজেস্ট করেছিলেন হ্যান্ড ফিডারে কী কী খাওয়ানোর জন্য, সেটাও আমি একটা ভিডিওতে পোস্ট করেছি। তো দাদাভাই আমাকে কমেন্ট করেনি, ডাইরেক্টলি কল করেছিলেন। সেই কলের যে কলের পিকচারটা আমি সেটা দিয়েও ভিডিও পোস্ট করেছিলাম আপনাদের কাছে। তো দাদাভাইকে আরেকবার জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দাদাভাই আমাকে এই সাজেস্টটা দিয়েছিলেন বলেই এখন আমার কবুতরগুলো এত সুস্থ এবং আমার এত মনে আনন্দ এবং মানে ভালো লাগছে যে আমি কবুতরের বাচ্চাগুলোকে বাঁচাতে পেরেছি। আর আমি কতটা খুশি সেটা আমি মানে নিজে নিজে বোঝাতেই পারছি না যে আমি এতটা খুশি যে কবুতরের বাচ্চাগুলোকে বাঁচা বাঁচিয়ে রেখেছি। আমার কোনো ভাষাতেই আমি বোঝাতে পারছি না যে আমি কতটা খুশি, কতটা হ্যাপি আছি। এই কবুতর বাচ্চা বেবিগুলোকে যদি আমি বাঁচাতে না পারতাম তাহলে আমি মনে হয় এখনও পর্যন্ত আমার কাঁদতে হতো। আমার একমাত্র হাসির কারণ দাদাভাই। তো দাদাভাইকে অনেক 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 thank you. আর একটা কথা বলতে চাই যে আমার লফটে যে কবুতরগুলো ভালো আছে সেটা একমাত্র আপনাদের আশীর্বাদের জোরে। আমি প্রথমেও বলতাম যে প্রথমেও বলেছিলাম যে আপনারা আশীর্বাদ করবেন আমি যেন বেবিগুলোকে বাঁচাতে পারি, আবার ঘুরে দাঁড়াতে পারি। তো আজকে মনে হচ্ছে একটু হলেও আমি ঘুরে দাঁড়াচ্ছি, হয়তো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট দাঁড়িয়েছি ঘুরে, কিন্তু আরও হয়তো দাঁড়াবো, কিন্তু সেটা পুরোটাই আপনাদের ভালোবাসা এবং আপনাদের আশীর্বাদে। তো ফ্রেন্ডস, আমি আরেকটা লকটা, আমার বিশ্বাস আপনাদের আশীর্বাদ না হলে হয়তো এটা সম্ভব হতো না, একমাত্র আপনাদের আশীর্বাদের জোরেই আমি এত দূর এসেছি। তো ফ্রেন্ডস, আমি যেই লফটে এখন যাব, যে রুমে, সেই রুমে আছে শিয়ালকুটি, আন্ধ্রা এবং টেডি, কামাগার, গোল্ডেন। তো ফ্রেন্ডস, এগুলো কিছু বাচ্চা আছে একটা রুমে, সেগুলো আপনাদের শখ করাবো, চলুন শখ করাই। তো ফ্রেন্ডস দেখুন, এই বেবিগুলোকেও আমি একদম স্নেহ ভালোবাসা দিয়ে একদম বাচ্চার মতো মানুষ করেছি, নিজের একদম সন্তানের মতো। ফ্রেন্ডস দেখুন, আর একটা রিকোয়েস্ট আমি আবারও করছি ফ্রেন্ডস, এখন কেউ সেলের জন্য বলবেন না, কল করবেন না বা মেসেজ করবেন না প্লিজ। আমার বেবিগুলো বড় হোক, সুস্থ থাকুক, এইটাই ভগবানের কাছে চাইবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। আশীর্বাদ করবেন যে এগুলো দ্বারাই আমি যেন দাঁড়াতে পারি এবং আপনাদের আমি পরবর্তীকালে দিতে পারি, সেল করতে পারি। এর মধ্যে এক জোড়া ধাড়ি আছে, মানে এটা ধাড়ি পেয়ার। তো ফ্রেন্ডস, আমি ভগবানের কাছে চাই এবং আপনারাও আমাদের আশীর্বাদ করুন যেন এই বেবিগুলো সব এমন ধাড়ি পেয়ার হয় এবং বিডারে যাক, তারপরে ডিম বাচ্চা হবে, তারপরে আমি আপনাদের আবার সেল করব, আপনারা সবাই পাবেন। কিন্তু এখন কেউ সেলের জন্য বলবেন না প্লিজ, দয়া করে। এখন আগে ওদের আমি মানুষ করি, আরও আরও সুস্থ সবল হোক এবং বিডার পেয়ার পর্যন্ত যাক, ডিম বাচ্চা করুক, তারপরে যা হবে তারপরে।
তো ফ্রেন্ডস চলুন, ফ্রেন্ডস দেখুন এই বেবিগুলো সব পাঁচ থেকে ছ পরে আছে। তো আর কিছুদিনের মধ্যেই ধাড়ি মানে বিড়ার পেয়ার হয়ে যাবে, তারপর ডিম বাচ্চা হবে। তারপরে আমি ডিম বাচ্চা হওয়ার পরে, বাচ্চা মানুষ হওয়ার পরে বেবিগুলোর আমি সেলের জন্য আপনাদের কাছে ভিডিও পোস্ট করব। তখন আপনারা কন্ট্যাক্ট করবেন, মেসেজ করবেন, বাট এখন কিছু করবেন না প্লিজ। তো ফ্রেন্ডস আজ এই পর্যন্ত শখ করালাম, বেশি কিছু আর শখ করাতে পারলাম না সময়ের অভাবে। তো ফ্রেন্ডস আমি বলে রাখি, এই ভিডিওটা করার আমার আরেকটি উদ্দেশ্য ছিল, আমার এক দাদাভাই বা ফ্রেন্ডস সে আমাকে কমেন্ট করে জানিয়েছেন, দেখুন আমি স্ক্রিনে দিলাম, কমেন্ট করে আমাকে জানিয়েছে যে আমার বাড়ির যে বেবিগুলো বা পেয়ারগুলো সেগুলো শখ করাতে। তো ফ্রেন্ডস আজ আমি শুধু বেবিগুলোকে শখ করালাম। আমার বাড়ির কিছু ব্লাড আছে যেটা পুরনো চুরি হয়ে যাওয়ার আগে আছে, সেই ব্লাডগুলোই মানে ব্রিডার পেয়ার, সেগুলো ডিম বাচ্চা আছে এবং হচ্ছে। তো ফ্রেন্ডস সময়ের অভাবে আমি দেখাতে পারলাম না, একদিন আমি সেগুলো ভিডিও শখ করব আপনাদের কাছে। এবং সেগুলোরই যে বাচ্চাগুলো আমি বড় করেছিলাম হ্যান্ড ফিটার করে, শুধু সেগুলোর শখ করলাম আজকে ফ্রেন্ডস, সেগুলো আপনাদের আপডেট দিলাম। তো ব্রিডার পেয়ারের ভিডিওটা আমি একদিন আপনাদের কাছে নিয়ে আসবো। আর আপনারা কীরকম ভিডিও চান এই দাদাভাইয়ের মতো আমাকে কমেন্ট করে জানাবেন, আমি যথাযথ চেষ্টা করব সেরকম ভিডিও আপনাদের কাছে উপহার দেওয়ার। ফ্রেন্ডস আমি ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করব, কিন্তু তার আগে কিছু কথা বলি। যদি আমার এই বেবিগুলোকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন। আর যদি নতুন ফ্রেন্ডসদের উদ্দেশ্যে জানাই, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে বা আমার কবুতরগুলো ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমার ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে থাকবেন সর্বপ্রথম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক এবং এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের কবুতরকে সুস্থ রাখবেন। আবার ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।